Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন সেহরিতে কোন খাবার খেলে দিনে ক্ষুধা কম লাগে? আপনি কি জানেন হাই ভলিউমে হেডফোন ব্যবহার করলে কি হয়? আপনি কি জানেন কোন খাবার খেলে দ্রুত ওজন কমবে? আপনি কি জানেন কোন খাদ্যে প্রোটিন বেশি? আপনি কি জানেন কোন খাবার খেলে স্মৃতিশক্তি কমে যায়? আপনি কি জানেন কি খেলে লিভারে অতিরিক্ত ক্ষতি হয়? আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সেহরিতে কোন খাবার খেলে দিনে ক্ষুধা কম লাগে? অপশন এ চিনি, option B chips, option C দই, অপশন ডি পিৎজা। সঠিক উত্তর অপশন সি দই। অজানা কিছু তথ্য। সেহরিতে যেসব খাবার এড়িয়ে চলবেন: এক চিনি, দুই চিপস, তিন পিৎজা, চার মিষ্টি, পাঁচ কেক, ছয় কফি, সাত মাখন। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। হাই ভলিউমের হেডফোন ব্যবহার করলে কি হয়? Option A cancer, option B মস্তিষ্কের সমস্যা, option C diabetes, option D asthma.
সঠিক উত্তর অপশন বি মস্তিষ্কের সমস্যা। কোন খাবার খেলে দ্রুত ওজন কমবে? অপশন এ বাদাম, অপশন বি ভাত, অপশন সি মাংস, অপশন ডি পনির। সঠিক উত্তর অপশন এ বাদাম। অজানা কিছু তথ্য। দ্রুত ওজন বাড়বে যে খাবার খেলে: এক পনির, দুই কলা, তিন ডিম, চার আলু, পাঁচ ভাত, ছয় রুটি, সাত মাংস। কোন খাদ্যে প্রোটিন বেশি? অপশন এ ময়দা, অপশন বি ভাত, অপশন সি গরুর মাংস, অপশন ডি মসুরের ডাল। সঠিক উত্তর অপশন ডি মসুরের ডাল। অজানা কিছু তথ্য। যে খাবারে অতিরিক্ত প্রোটিন থাকে: এক পেয়ারা, দুই কাঁঠাল, তিন কমলা, চার কলা, পাঁচ মুরগির মাংস, ছয় ডিমের সাদা অংশ, সাত বাদাম। কোন খাবার খেলে স্মৃতিশক্তি কমে যায়? অপশন এ চিনি, option B tomato, option C ডিম, অপশন ডি মাছ। সঠিক উত্তর অপশন এ চিনি। অজানা কিছু তথ্য। স্মৃতিশক্তি বাড়াতে যা খাবেন: এক হলুদ, দুই পালং শাক, তিন বাদাম, চার গাজর, পাঁচ মুরগির ডিম, ছয় ফুলকপি, সাত কমলা। কি খেলে লিভারের অতিরিক্ত ক্ষতি হয়? অপশন এ রসুন, অপশন বি গাজর, অপশন সি ভাজাভুজি, অপশন ডি হলুদ। সঠিক উত্তর অপশন সি ভাজাভুজি। অজানা কিছু তথ্য। লিভারের জন্য উপকারী কিছু খাবার: এক হলুদ, দুই বাঁধাকপি, তিন লেবু, চার আপেল, পাঁচ গাজর, ছয় রসুন, সাত বাদাম।
কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশন এ বাদাম, অপশন বি মূলার শাক, অপশন সি মিষ্টি আলু, অপশন ডি পানি। সঠিক উত্তর অপশন বি মূলা শাক। অজানা কিছু তথ্য। যে খাবার কিডনিতে পাথর তৈরি করে: এক লবণ, দুই মাংস, তিন মূলা শাক, চার অতিরিক্ত চিনি, পাঁচ ফলের রস, ছয় অতিরিক্ত কফি, সাত ভাজাভুজি।